শোনো, আমি তোমাকে না আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি। পৃথিবীর এমন কোনো শক্তি নাই যে তোমার কাছে থেকে আমাকে আলাদা করবে, বুঝছো?
ঘটনাটা কি আমি বুঝতে পারলাম না। এই যে এখানে দেখা যাচ্ছে দুইটাই মেয়ে, ওনাকে আমি মেয়ে বলছি কেন? ওনার দেখেন কানের দুল আছে, নাকে ফুল আছে, মাথায় কাঁকড়া আছে, উনি মেয়ে মানুষ বোঝা যাচ্ছে। আমি এখন জানতে চাচ্ছি, আপনি তো মেয়ে মানুষ না?
হ্যাঁ, আমি মেয়ে মানুষ।
আপনি তো মেয়ে মানুষই নাকি?
জি।
তাহলে আপনাকে ছাড়া উনি বাঁচতে পারবে না বা এমন কোনো শক্তি নাই, আলাদা করতে পারবে না, ঘটনাটা কি?
আমি ওকে অনেক ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, এজন্য আমরা বিয়ে করেছি।
মানে একজন মেয়ে হয়ে একজন মেয়েকে এত ভালোবাসার কারণ কি? আপনি তো একজন পুরুষকে ভালোবাসবেন।
না, আমি ওকেই ভালোবাসবো। ওকে ছাড়া আমিও বাঁচবো না, ও আমাকে ছাড়া বাঁচবে না। আর পৃথিবীর কোনো শক্তি আমাদের আলাদা করতে পারবে না।
আচ্ছা, তাহলে আপনার নাম কি?
আমার নাম রীতা।
আপনার নাম কি?
আমার নাম মেঘলা।
মেঘলা। আপনারা দুজন তো মেয়ে, হ্যাঁ তাই না?
জি।
হ্যাঁ, দুজন মেয়ে স্বীকার করতেছেন, কিন্তু দুজন দুজনকে ছাড়া বাঁচবেন না, তাই তো?
জি।
হুম।
আচ্ছা, আপনি যে বললেন, মানে কিভাবে আপনাদের পরিচয় হলো আর কিভাবে ভালোবাসা জড়ালেন?
আমরা একই ক্লাস
হ্যাঁ,
একই ক্লাসে পড়তাম।
আচ্ছা, তারপর
ওর সাথে আমার সাথে দীর্ঘদিন অনেক ভালোবাসা হয়, মানে ওকে ছাড়া আমি মানে একা থাকতে পারি না, ও আমাকে ছাড়া একা থাকতে পারে না। এজন্য সিদ্ধান্ত নিছি দুজনে বিয়ে করব।
এখন আমি
আসলে আমাদের পরিচয়টা হয়েছে ফেসবুক একটা মেসেঞ্জারে গ্রুপ কলে, বুঝছেন ভাইয়া? তো আমরা ওখান থেকে মানে দুজনে কথা বলতে বলতে সে একসাথে দেখা করছি। দেখা করার পরে এখন একটা সিদ্ধান্ত আছে না, ছেলেরা মানে ছেলেদেরকে ভালোবাসে, মেয়েরা মেয়েদেরকে ভালোবাসে। এখন আমি ভাবছি যে কোনো, হ্যাঁ ওইটা আমাদের একটা গ্রুপ।
মানে ওটা একটা গ্রুপ।
আর আমি ভাবছি কি কোনো ছেলের সাথে প্রেম করবো না, কারণ ছেলেরা ধোকা দেয়। তো মেয়ে মেয়ে করবো, মেয়েরা একসাথে থাকবো, সেটা ভালো না।
আর আরেকটা কথা কি, ও ও আর আমি মানে একই স্কুলে পড়ি, মানে বাসা থেকে ওর বাসাটা অনেক দূর। মেসেঞ্জারেই আমাদের কথা হইতো, হোয়াটসঅ্যাপে কথা হইতো, আর একটা গ্রুপের সাথে ও যুক্ত ছিল।
আচ্ছা, এখন দুজন দুজনকে ভালোবাসেন বুঝলাম, আপনি মেয়ের ক্যাটাগরিতে আছেন, উনি পুরুষের ক্যাটাগরি, তার মানে আপনি নিজেকে একজন পুরুষ হিসেবে মনে করেন
হ্যাঁ অবশ্যই মনে করি, কারণ যেহেতু আমি ওকে ভালোবাসি তাই।
কেন?
আর আমি ভাবতাছি যে ওকে নিয়ে একটু সংসার করবো, বুঝছেন, সারা জীবন যেন কি মরণ অবধি দুজন একসাথে থাকতে পারি।
আচ্ছা, তাহলে তো আপনার দেখে মনে হচ্ছে এমনিতে গলার কণ্ঠ মনে হচ্ছে আপনি মেয়ে,
আমার কণ্ঠটা মেয়ের মতন, কিন্তু আমার মানে মানে ভিতর থেকে পুরুষের মতন মানে অনুভব আসে।
তার মানে আপনি এমনিতে দেখতে মেয়ে, কিন্তু আপনি মনে মনে নিজের পুরুষ মনে করেন, এমন কিছু?
হ্যাঁ এরকমই।
আচ্ছা, তাহলে আমি এটাই বুঝলাম না, আপনি একজন মেয়ে হয়ে একজন মেয়ের সাথে বিয়েতে আবদ্ধ হবেন, সংসার করবেন, বাচ্চা কাচ্চা চাইবো কেমনি?
আমাদের বাচ্চা লাগবে না ভাই। আমরা যে একটা পুরুষের সাথে যদি বিয়ে হয় কিংবা একটা ছেলের সাথে সম্পর্ক করি, এরা ধোকা দেয়, কিন্তু পরকীয়া আবার ছেলেরা মনে করেন বিয়ে করে পরকীয়া করে কিংবা ছেড়ে দেয়। তার চেয়ে বরং ভালো না আমরা দুই বান্ধবী একসাথে থাকলাম সারা জীবন, বাচ্চা দরকার হলে আমরা অন্যজন থেকে নিয়ে নিব, একটা পালক নিয়ে নিব, তারপরে আমরা কেউ কাউকে ছাড়তে পারবো না।
আচ্ছা আচ্ছা, এখন আপনাদের এইরকম দুজনের ঘটনা কি আপনার পরিবার জানে?
পরিবার জানে,
আপনার পরিবার আগে আগে একটা শুনি, আপনার পরিবার জানে?
হ্যাঁ জানে,
আপনার পরিবার জানে?
পরিবার জানে, কিন্তু আমরা পরিবার থেকে চলে আসছি। আমরা একটা রুম নিয়ে দুইজনে থাকতেছি।
আলাদা হয়ে থাকেন এখন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখন এখানে আপনাকে রুম ভাড়া দিছে, তাহলে আপনি তো নিজের পুরুষ দাবি করেন, তাহলে এই যে আপনার বললে কি কামাই করে নিয়ে টাকা আনেন করতে খান কি?
অবশ্যই দিয়েছে, দিবে না কেন? বাট আছে একটু হালকা পাতলা একটু জব টব করতেছি ভাই।
কি ইমো ফেলিংসিং করেন নাকি?
না না, সেটা কেন করব, এই তো টুকটাক অনলাইনে মানে ভিডিও টিডিও বানাই এরকম।
ও আপনারা দুজন ভিডিও বানান?
জি জি, কেন আপনি দেখেন নাই?
ও না, এসওয়ে পরে নাই, সামনে পড়বে না?
পড়বে পড়বে, হ্যাঁ ইনশাল্লাহ পড়বে, বেশি বেশি করে ভিডিও দিব।
আচ্ছা যাক, বেশ বেশি বেশি করে দিবেন।
হুম,
তাইলে আপনিও মেয়ে, হ্যাঁও মেয়ে,
কেমনে কি মানে কি? আপনি কি উল্টাপাল্টা কথা বলতেছেন?
এখন আমার কথা হইলে একজন পুরুষ হইলে আপনারে যেভাবে রেসপেক্ট করতো, ভালোবাসা দিত, সম্মান করতো, একজন নারী হয়ে কি সেটা পারে?
হ্যাঁ অবশ্যই ও সম্মান দিতে পারে, আমাকে অনেক সম্মান করে। আর দ্বিতীয় কথা হয়েছে কি জানেন, আমরা আমরা আর কাউকে চাই না, যে ছেলে মানুষকে আমরা ঘৃণা করি। আর দ্বিতীয় কথা, ওর সাথে আমার অনেক ভালোবাসা হয়েছে, ওকে নিয়েই বাঁচতে চাই, আর কারো কথা আমরা শুনতে চাই না। আর দ্বিতীয় কথা, ওর একটা ফ্যাক্টরি আপাতত কিছু টাকা পয়সা কইরা ওর একটা ফ্যাক্টরি দিয়ে দেবো, ওই ফ্যাক্টরিতে কাজ করবে আর আমার জন্য খাবার জোগাড় করবে।
ফ্যাক্টরিতে কাজ করবে, উনি ফ্যাক্টরি দিবে, সেই ফ্যাক্টরিতে উনি কাজ করবে।
হুম। হ্যাঁ।
ওটা কি কি চামড়ার জুতা বানাইবো নাকি কি বিষয়টা কি?
কিসে চামড়ার না তো?
মানে আছে না ওই যে অনেক চামড়ার কারখানা আছে, সেখানে চামড়া দিয়ে অনেক ধরনের জুতা ব্যাগ বানায়, ওইসব কিছু?
না ওইসব কিছু না, গার্মেন্টসে সেলাই করে না।
তাহলে ও উনি দিবেন তো আপনাদের কাছে মেলা টাকা আছে।
গার্মেন্টস ফ্যাক্টরি দিব, বুঝছেন? হ্যাঁ ইনশাল্লাহ আছে তো, আমরা কি ফকির নাকি যে চলতে পারবো না?
আচ্ছা আমি দোয়া করি আপনারা সুখী হন, তবে বেশি দিন সুখ তো থাকতে পারবেনই না, কারণ আল্লাহ নিজে এটার অবৈধ হিসেবে স্বীকৃতি দিচ্ছে, কারণ এটা ইয়া না, এটা ক্ষণিকের, বুঝছেন না?
লোকটা কেমন কথা বলে দেখছো?